নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি অনেক দিন থেকে ভিডিও করি না, কারণ তোমরা আমার ভিডিওগুলো দেখো না, দেখে মনটা খারাপ হয়ে যায়, তাই জন্য আমি ভিডিও করি না। তো কালকে একটা ভিডিও দিয়েছিলাম, তো আজকে কাঁঠাল বিচি দিয়ে আমি কি করব সেটা তোমাদেরকে দেখাবো। চলো, কড়াইয়ের মধ্যে কাঁঠাল বিচি ছুলে নিয়েছি, তা চলো ধুয়ে নিয়ে আসি। দেখো কাঁঠাল বিচি ধুয়ে নিয়ে আসি। দেখো কাঁঠাল বিচিটা ধুয়ে নিয়ে আসলাম আর কড়াইয়ের মধ্যে বসালাম সিদ্ধ করার জন্য। তো আমি লবণ দিয়ে দিব অল্প, আমি অল্প করে লবণ দিয়ে দিব। দেখো লবণ দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দিব, আধা ঘন্টার মতন সিদ্ধ হবে এটা। দেখো এখানে জল আর এই যে পাঁচটা শুকনো লঙ্কা জলে ভিজিয়ে রাখলাম, এখন কিছুক্ষণ ভেজানো থাকবে, তারপরে আমি আসছি। দেখি কাঁঠাল বীজটা সিদ্ধ হয়েছে কিনা। আধা ঘন্টার উপরে হয়ে গেছে, আমি ঢেকে দিয়েছিলাম। তারপর দেখি সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিব। কাঁঠাল বিচিটা সব নামিয়ে নিই। এগুলা মিষ্টু ভালো করে ছুলে নিচ্ছে। দেখো ছুলে তারপরে কি করবো দেখতে থাকো তোমরা। ভালো করে ছুলে নিতে হবে।
মা, এগুলা দিয়ে কি কি করবা?
এই যে চারটা লঙ্কা নিলাম, আগে চারটা লঙ্কা বাটবো। হুম, জল দেওয়া যাবে না এতটা। নিব পেঁয়াজ, এই যে লঙ্কাটা বাটা হয়ে গেছে, আমি আরেকবার বেটে নিব লঙ্কাটা পরে একবারে। এই যে আমি দিব পেঁয়াজ, এতটুকু পেঁয়াজই হয়ে যাবে, বেশি পেঁয়াজ লাগবে না। তো চলো পেঁয়াজটা এখন বেটে নিই। এক ফোঁটা জল দিতে পারবে না কিন্তু, জল দিলে কিন্তু টেস্ট হবে না। এক ফোঁটা পেঁয়াজের থেকে যে জল বাড়াবে সেই জলটাই। একটু শুকনো লঙ্কাটা আগে ভিজিয়ে রাখতে হবে জলে, তাহলে নরম হয়ে থাকবে। লঙ্কাটা বেটে নিয়েছি, এবার আমি বাটবো হলো কাঁঠাল বিচিগুলো। তো চলো আস্তে আস্তে করে বেটে নিই, তারপরে দেখাচ্ছি, নাহলে বাটতে পাবে না। এখন তো নতুন কাঁঠাল বিচি। এই দেখো আমার বাটাটা একদম কমপ্লিট। তো এটার মধ্যে কী দিব চলো দেখতে থাকো। আর হলো সম্পূর্ণ বেটে নিলাম, তোমাদেরকে তো দেখালামই যে কী কী দেওয়া, মানে কী কী দিয়ে আমি বাটলাম। তো এটার মধ্যে সরষের তেল দিতে হবে, বাস এইটুকুই দিলাম, বেশি দিলে ধাক লেগে যায়।
হুম
আর হলো লবণ দিয়ে আমি সিদ্ধ করেছি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এতটুকু লবণ দিলাম, আর একটু দিই, এই যে এতটুকু দিলাম, দিয়ে এটাকে ভালো করে মেখে নিব, চটকে চটকে মেখে নিব, চটকে চটকে
হুম মানে চটকে
পাটার উপরে মেখে নিবে, তাহলে আর ল্যাটা বাটা হবে না কিছু। দাদা একটু পরে চালু কর। হয়ে গেছে আমার, দেখো কি সুন্দর নাড়ুর মতন হয়েছে, কত বড় হয়েছে। তো চলো এখন ভিডিওটা এতটুকুই থাক, তোমার দাদাভাই খেতে আসলে তারপরে দেখাবো, তোমার দাদাভাইকে খেতে দিব, দাদাভাই খেয়ে বলবে যে কীরকম হয়েছে। তো চলো পরে দেখাচ্ছি।
বলো কেমন হয়েছে খায়া? হ্যাঁ সে হয়েছে।
হুম,
তুমি খাও, তুমি খাও। কিরকম হয়েছে কাঁঠাল বিচি বাটা? কিছু কও, তোমরা বানায় খাও।
তোমরা বানাও, তোমরা খাও, টেস্ট পাবা, টেস্ট। আমি মাঝে মাঝে বানাই, মাঝে মাঝে খাই।
এই যে দেখো, দেখো
লেবু লাগে, সেন্টেড লেবু, সেন্টেড লেবু লাগবে।
জল খাও।